ওদেরকে এখনো দেখতে পাচ্ছি না, কোথায় জানি না। তো এখন দেখা যাক কোথায় ওরা। আমাকে কিছু দেখতে পাচ্ছ, বাড়িতে চলে গেল ওরা, টাটা জানিয়ে দিলাম। এখন যাচ্ছি আমি। দুপুরের ওয়েদারটা একদম ভালো লাগছে না এত।
Hello everyone, welcome back to my channel priyavlogs8213। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি নিউ ব্লগে। তো আজকে আমি কোথায় যাচ্ছি সেটা কিন্তু বলবো না, তো তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, সাথে থাকো আর দেখতে থাকো। তো চলো এখন আমি রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়ি।
তো এখন আমি রাস্তায় বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর কিসের উদ্দেশ্যে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। তো চলো ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো। আর এখন দেখতে পাচ্ছ বাজে প্রায় 12টা একটা বেজে গেছে। তো চলো এখন আমি যাই, তোমরা সাথে থাকো।
তো হঠাৎ করে ফোন করেছে, তো হঠাৎ হঠাৎ আর কি যাচ্ছি, সব কিছু হঠাৎ হঠাৎ হয়। তো চলো দেখা যাক।
এতটাই রোদ আর এতটাই গরম, মানে আমি তো বাড়ি থেকে মানে স্নান টান করে একেবারে বেরিয়েছি। তো ও হঠাৎ করে ফোন করেছে যে দেখা করার জন্য, তো আমি আর কি হঠাৎ করে বেরিয়ে গেছি। আর ছাতাটা নিয়ে আসতে মনে ছিল না, তো সেই কারণে আর কি একটু তাড়াহুড়ো করে আর কি বেরিয়েছি। আর আস্তে আস্তে আর কি যেটা দেখলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তো দেখতেই পাচ্ছ।
বাপরে, আসছি আস্তে আস্তে একটা জিনিস মানে দেখলাম, একটা মেয়ে মানে একটা বৌদি আর কি, তো তার বাচ্চাটাকে নিয়ে আর কি রিলস বানাচ্ছে রাস্তায়, দারুণ ডান্স করাচ্ছে। তো দেখছিলাম আর কি, দাঁড়িয়ে একটু কথা বললাম। তো তারপর আবার যাচ্ছি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। কাছাকাছি এসে গেছি স্টেশনে, দেখতে পাচ্ছ। তো চলো সাথে থাকো।
আজ সকাল থেকে অনেক কাজ ছিল, তো অনেক বাড়ির কাজ বাইরের কাজ সব মিলিয়ে আর কি অনেক কাজ, জামা কাপড় কাচাকুচি, তারপরে তো কি বলবো কাজের কোনো শেষ নেই। তো যাই হোক, তারপরে কাজ কাম শেষ করে আর কি একটু বসেছিলাম। তারপরে বরমশাইয়ের ডিউটি ছিল, তো ও ডিউটি যাবে বলে এই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর সেই ফাঁকে ফোন এসছে, তো ফোন আসার পরেই চলে আসলাম। তাড়াহুড়ো করে রান্নাটা করেছি, ওরা বেরিয়ে যাবে সেই কারণে। আর বরমশাইও চলে গেছে আর আমিও বেরিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। তো চলো এখন যাই, তোমরা সাথে থাকো আর ভিডিওটা স্কিপ করো না।
কাছাকাছি চলে এসেছি। তো চলো, ওরা এখন আমার জন্য ওয়েট করছে, ওখানে যাই তারপরে আসছি। মানে অনেকক্ষণ থেকে ফোন করছিল, তো আমি আসতে একটু দেরি হয়ে গেছে, বাড়ির কাজ করছিলাম আর কি, হঠাৎ করে বলেছে, তো সেই কারণে আর কি দেরি হয়ে গেছিলো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
গরম তো সবে শুরু হয়েছে, তো প্রচুর পরিমাণে গরম পড়েছে, আর সেই জন্য স্টেশন দেখতে পাচ্ছ একেবারে ফাঁকা ফাঁকা।
ওদেরকে এখনও দেখতে পাচ্ছি না, কোথায় জানি না। তো এখন দেখা যাক কোথায় ওরা, আমাকে কি চিটিং করছে নাকি বুঝতে পারছি না। তো চলো এখন দেখি কোথায় ওরা আছে। এদিকে স্টেশনের কাজ চলছে না, দেখতে পাচ্ছ কিরকম একদম। অনেকদিন পর দেখা দেখো।
অনেকদিন পরে তো নিবো আজকে। দেখো এর সাথে বহুদিন পরে দেখা। এটা ভাবিজি, ভাবিজি বসে আছে। ভাবিজিকে একদম, ভাবিজি কিছু বলবে? অনেকদিন পর তোমার সাথে দেখা, লুডো খেলছে। আর আমি আর দেখতে পাচ্ছি অনেকদিন পরে আমাদের দুজনের দেখা হয়েছে। প্রথম থেকে আমরা দুজনেই ছিলাম, বাট এখন আর দেখা হচ্ছে না, তো সেইখানে অনেকদিন পরে দুজনে মিট করলাম।
আমাদের দুইজনের পরিচয়টা ছিল পার্লার থেকে। তো পার্লারে আমরা কাজ শিখতে যেতাম, সেইখান থেকে আমাদের দুজনের আর কি পরিচয়। তো মাঝে একটু আমাদের দুজনের মধ্যে আর কি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, সেটা অন্য কারোর থার্ড পার্সনের কারণে। কারণ আর একটা বান্ধবী ছিল, সে একটু আমাদের মধ্যে ঝামেলা টামেলা লাগিয়েছিল, অনেক কারণ আছে। তো সেই কারণে আর কি তারপর থেকে আবার আমাদের দুজনের আর কি সেরকম আর কি, ও আমাকে ফোন দিল, আমি ওকে ফোন দিলাম, বা আমি ওকে ফোন দিলাম, ও আমাকে ফোন দিল, এরকমভাবেই আমাদের দুজনের আবার কথা হয়। বা আমাদের দুজনের সম্পর্কটা অনেক বছরের সম্পর্ক, 3-4 বছর। তো যাই হোক, তারপরে আর কি একটা জলের বোতল নিলাম, আর কিছু তো একটা খেতে হবে। আর আমি বাড়ির থেকে সোনপাপড়ি নিয়ে এসেছিলাম খাবো বলে, তো বসে বসে আর কি খেলাম। আর একটা জলের বোতল নিলাম, আর নিয়ে নিচ্ছি এখানে দেখতে পাচ্ছ মশলা মুড়ি। দুপুরটায় মশলা মুড়ি আমার একেবারেই ভালো লাগে না। তো ওরা সব বাড়ি থেকে খেয়ে এসছে, তারপরে বললো কিছু খাবে না। তো তারপরে আমি বললাম না, কিছু তো একটা খেতে হবে। আর এখানকার মশলা মুড়ি আমার খুব ফেভারিট, সেই জন্য আর কি এখান থেকেই নিলাম। এর আগে আমি এখান থেকে মশলা মুড়ি নিয়ে যেতাম, খুব ভালো করে আর কি স্টেশনের এখানে। তো যাই হোক, চলো এখন তোমরা সাথে থাকো আর ফুল ভিডিওটা দেখতে থাকো, আরও কী কী হতে চলেছে আর কী কী ঘটতে চলেছে তোমরা অবশ্যই চোখ রাখো, ঠিক আছে? তো চলো এখন আমার মশলা মুড়ি নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এখন খাবো। ওর সাথে ওর বৌদিও এসেছে, আর ও একা আসেনি, মার্কেটিং করতে এসেছিলো। ওদের তালদি রেখে আমাদের ক্যানিংয়ে এসছে। তো এটাই আর কি ওকে বলছিলাম যে তালদি রেখে ক্যানিং এসছে মানে উল্টো দিকে আর কি, সেই কারণে আর কি জিজ্ঞাসা করছিলাম। তো যাই হোক, এখন আমরা তিনজনে এখন খাচ্ছি। তো চলো খেতে খেতে আড্ডা দিই, সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর অনেক দিন পর একসাথে আর কি দেখা হয়েছে। তো ওদের বাড়ি অনেকবার গিয়েছিলাম, ও আমাদের বাড়ি অনেকবার এসে থেকেছিল। আগের দিনগুলো অনেক ভালো ছিল।
খাওয়া দাওয়া শেষ, আর এগুলো দেখো, আর এ এখন খাচ্ছে বসে বসে। খাক, খেতে দাও বেচারিকে।
বসে বসে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর এখন আর কি ওর বৌদি আর কি কিছু কেনাকাটা করবে।
তা অত বড় নিচ্ছ কেন? ছোট সাইজ নাও, ছোট সাইজ একটা নাও। ছেড়েছে না, ওই জন্য করে ছাড়ি না। তো দেখো আমরা এখন একটু কেনাকাটা করছি, তারপর আমি বাড়িতে যাবো আর ওরা চলে যাবে।
এখানে অনেকগুলো দুলের কালেকশান দেখছিলাম, দুলের কালেকশানগুলো আমার কিন্তু খুব ভালো লেগেছে, তো সেই জন্য এখান থেকে আমি নিয়ে নিয়েছি। আর বাকিটা ওরা কিছু কিনবে, তো সেই কারণে আর কি দেখছিল। তো যাই হোক, আমি ওদেরকে দেখে দিতে গিয়ে আমারও একটা পছন্দ হয়ে গেছে, এরকমই আর কি হয়। তো তারপরে আর কি নিয়ে এখন যাচ্ছি স্টেশনের দিকে ওদেরকে আর কি ট্রেনে তুলে দিতে।
না না, আমার সবাইকে এ সাবধানে, টাটা। হ্যাঁ ফোন করবো, এ ওই নাম্বারে পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো ওরা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ ব্যাক ক্যামেরায় দেখাই, দেখো। তো টাটা জানিয়ে দিলাম, আমি এখন যাচ্ছি বাড়িতে আর কি। তো ভিউয়ার্স ওরা চলে গেছে, দেখা হলো। তো এখন আমি যাচ্ছি বাড়িতে, দেখতে পাচ্ছ। আর প্রচুর রোদ আজকে, এত রোদ যে মানে বাইরে বেরোনোর মতো অবস্থা নেই। তারপরে মানে আমি বেরিয়েছিলাম আর ছাতা নিয়ে আসিনি বলে মানে আরও কষ্ট হচ্ছিলো। তোমাদেরকে দেখাচ্ছি, দুপুরের ট্রেনটা একেবারে ফাঁকা যাচ্ছে, ওরা বেশি দূর যাবে না, একটা স্টেশন। মানে প্রচুর গরম পড়েছে আর রোদেতে একদম মানে হাঁটা যাচ্ছে না, এরকম অবস্থা। আমি এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ বাড়িতে চলে গেল ওরা, টাটা জানিয়ে দিলাম, এখন যাচ্ছি আমি। দুপুরের ওয়েদারটা একদম ভালো লাগছে না, এত গরম, কি বলবো এই সময় মানে এতটাই রোদ, মানে রোদেতে মানে তাও তোমাদের সাথে শেয়ার করছি, যতটা পারি শেয়ার করছি। অনেকদিন পর ওর সাথে মানে ও আমার বান্ধবী, অনেক আগে থেকে মানে আমরা একসাথে পার্লার শিখতাম আর কি, সেখান থেকে ওর সাথে আমার পরিচয়। তো যাই হোক, তারপর থেকে মানে অনেক দিন তো ওর সাথে কথা হয় না, তো আজকে আর কি হঠাৎ করে ফোন করেছে, তো সেই জন্য আর কি দেখা করতে আসলাম। তারপর আমাদের একটা ঘোরার প্ল্যান চলছে, তো সেই কারণে আর কি আসতে হলো। তো দেখা যাক, যখন ঘুরতে যাব তখনই বলবো, এখন আর কিছু বলবো না। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। এখন আমি যাই বাড়িতে। উফ বাপরে, প্রচুর গরম পড়েছে, তো দেখতে পাচ্ছ প্রচুর গরম। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। বাপরে কি রোদ, কি রোদ, মানে যা মানে আমার কষ্ট হচ্ছে কি বলবো, মানে প্রচুর কষ্ট হচ্ছে গরমেতে, মানে এতটা গরম মানে ভাবতে পারিনি সিরিয়াসলি, প্রচুর রোদ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ একদম রোদেতে পুরো একদম কালো হয়ে গেছি, মানে পুড়ে গেছে পুরো মুখ। তো যাই হোক চলো তাড়াতাড়ি ব্লগটা শেষ করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো।